এবার দেখেন, 31শে ডিসেম্বর, হ্যাঁ, ছেলেরা কি পিকনিক করতে পারে? জি, 10 জন ছেলে মিলে এখন বলছে রান্না করে খাবো, খাক। তাতে যদি গান না থাকে, তাতে যদি নির্দিষ্ট দিন তারিখ উল্লেখ না থাকে, তাতে যদি মদ পানের ব্যাপার না থাকে, তাতে যদি নারীরা না থাকে, তো খাক, পর ইচ্ছা কি? এতদিন বাড়িতে খায়, একদিন জঙ্গলে খেলো, খেলোই তো, অসুবিধা কি? কিন্তু কোন দিন উপলক্ষে, এরকম উপলক্ষে এগুলা জায়েজ বলেন? জায়েজ নয়। আর সবচেয়ে মহামারী, সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় কি জানেন? এখন আপনি জানবেন, এখন আপনাকে বলছি। এ দেখেন, দেখেন, রোমান একটা জাতি যারা প্যাগানিজমে বিশ্বাস করে, রোমানরা কি করলো? একটা বছর পার হয়ে যাচ্ছে, সেই দিন রাত্রিবেলায় তারা একটা দেবতার পুজো করে, দেবতার পুজো করে। ওই দেবতার নাম হচ্ছে জানুস। কি নাম? আমি চলে যাওয়ার পর যদি ভুলে যান, আবার আমি নামটা বলবো, আপনি গুগলে সার্চ দিবেন জানুস। কি নাম? কি নাম? জানুস। জানুস দেবতা সার্চ দিয়ে দেখবেন একটা মূর্তি, দুই দিকে মাথা, এরকম দুই দিকে মাথা, আর তার হাতে একটা চাবি আছে, চাবি। দেখেন কোত্থেকে কি হয়েছে, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে কথা বলতে গেলে, আপনি বুঝতে পারবেন শেষে কি। তার মানে জানুস দেবতার নামকরণ থেকে এসেছে জানুয়ারি। কি এসেছে? জানুয়ারি। আচ্ছা, এবার কি দেখেন তো, রোমানরা মনে করত বিগত একটা বছর তো চলে যাচ্ছে, আর আরেকটা বছর আসছে, ওই বছর যে কেমন যাবে এটা তো আমরা জানি না। তাই আমাদের একটা দেবতা আছে যার নাম হচ্ছে জানুস। দুই দিকে মাথা মানে কি? ও সামনেও দেখে, পেছনেও দেখে। একমাত্র কে দেখতে পায় এটা? আল্লাহ তাআলা ছাড়া কেউ দেখতে পায় যে পেছনে ও সামনে একসাথে? তো তার মুখ হচ্ছে দুই দিকে, একটা হচ্ছে পেছন, মানে আজকে কত সাল? 2024 ধরেন, 2024-ও দেখতে পাচ্ছে আর 2025 পুরোটা দেখতে পাচ্ছে। এখন রোমানরা করলো কি, তার পুজো করা শুরু করে দিল রাত্রিবেলায়। তাকে পুজো করার সময় বলছে, হে আমাদের দেবী জানুস, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমরা আজকে পুজো করছি। আপনার হাতে ভবিষ্যতের চাবি, কি অফ the future, আপনার হাতে ভবিষ্যতের চাবি। ভবিষ্যতে কি হবে আমরা জানি না, অতীতে অনেক পাপ করে এসেছি। হে আমাদের মহামান্য মূর্তি সাহেব, আপনি আমাদেরকে ক্ষমা করেন, 2025টা যেন ভালো যায়, এই জন্য আপনি আমাদেরকে সাহায্য করেন। এই নীতি আপনার আমার ছেলে মেয়েদের মধ্যে ঢুকে গিয়ে ছেলে মেয়ে একে অপরকে পাঠাচ্ছে greetings, happy new year.
Happy new year কথাটা তো একেবারে ছোট্ট একটা শব্দ, কিন্তু হ্যাপি নিউ ইয়ারের মূল জায়গা কি? আপনি যদি কাউকে বলেন happy new year, তার মানে আপনি জানুস দেবতাকে পুজো করে তাকে জানাচ্ছেন। ঠিক 2019 সালে মানুষ কি happy new year বলেছিল? বলেনি? তো 2020-তে যে আল্লাহ করোনা দিল, হ্যাপি নিউ ইয়ার তো টিকলো না, ব্যাড ইয়ার হয়ে গেল তো। তো তার মানে দেখেন কত বড় বোকা মানুষ আমরা। আপনাকে আমি ধরেন আপনাদের সবাইকে বা একজনকে, আব্দুর রহমান যার নাম, তাকে আমি 100টা 500 টাকার নোট দিলাম। কটা? 100টা 500 টাকার নোট দিলাম, তার থেকে 70টা নোট চলে গেল। আপনি কি আনন্দ করবেন নাকি দুঃখ করবেন? দুঃখ করবেন না? আমাদের বয়স কি কমে নাকি বাড়ে? জি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহিনুর রহমানকে কত বছর বাঁচিয়ে রাখবে পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে লিখে রেখেছে। মিশকাত শরীফ, হাদিস নম্বর 73। তার মানে আমার সামনে যারা বসে আছেন সবারই বয়সটা কি সিলেক্টেড। সাপোজ যে বসে আছেন একজন ভাইকে উদ্দেশ্য করে বলছি, আপনি বাঁচবেন 50 বছর, আজকে আপনার বয়স 30, বাকি কত? তো আপনি একটা বছর চলে গেল আর পরের দিন হচ্ছেন happy new year. আপনার আমার মতন বোকা পৃথিবীতে কেউ আছে? একটা নোট হারিয়ে ফেলেছি, একটা বছর হারিয়ে ফেলে happy new year বলা যাবে কি? বরং দুঃখে কান্নায় ভেঙে পড়া উচিত। অথচ আমরা ঠিক উল্টো। তার মানে যে ব্যক্তি জানুয়ারিকে উইশ করবে, 31st December পালন করবে, এই ব্যক্তি দেবী জানুসকে পুজো করার সমতুল্য গোনা তার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আজকের পর থেকে কোনো মুসলমানের বাচ্চা কাউকে বলতে পারবে না happy new year. এর মাঝে আর একটা কথা বলে রাখি, মুসলমানদের জন্য কোনো দিবস পালন করা জায়েজ নয়। ভালো করে কান খুলে শুনে রাখেন, মুসলমানের জন্য কোনো দিবস পালন করা জায়েজ নয়। দিবস যদি পালন করা জায়েজ থাকতো, তাহলে আমাদের জন্য সবচেয়ে বড় দিবস ছিল মক্কা বিজয়। একবার কল্পনা করেন তো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কত কষ্ট দিয়ে তাড়িয়ে দিয়েছিল মক্কাবাসীরা, আবু বাক্কারকে কত কষ্ট দিয়ে তাড়িয়ে দিয়েছিল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে চাপা বেদনা নিয়ে আল্লাহ রসুলের সাথে সাথ দিয়েছিলেন। কত কষ্টের পর যখন হাজার হাজার সৈনিক নিয়ে আল্লাহ রসুল ঢুকছেন, মক্কাবাসী ভীত সন্ত্রস্ত। আল্লাহ রসুল কাবার মধ্যে এসে বলছেন, শোনো মক্কাবাসী, তোমাদের সবাইকে আমি ক্ষমা করে দিয়েছি। আমি বহুবার এখানে এসেছি, তোমরা আমাকে কাবার মধ্যে ঢুকতে দাওনি, ওটা আমার কাবা, তোমরা আমাকে ঢুকতে দাওনি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ তোমাদেরকে ক্ষমা করে দিলাম। কত কষ্ট বুকের মধ্যে নিয়ে এসে একটা ছড়ি হাতে নিয়েছে, নিয়ে লাত মানাত উজ্জা হুবলের গায়ে মারছে আর বলছে, ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, আর মিথ্যা বিলুপ্ত হওয়ারই সেই দিনের মতো আনন্দ পৃথিবীতে আর কোনোদিন থাকতে পারে না। তাহলে সেই দিন কি কোনো সাহাবী পালন করেছে?
বদরের দিন কত সুন্দর আমাদের দিন ছিল, যেদিন ইসলামের কুখ্যাত সৈনিক মানে শত্রু মারা গিয়েছিল আবু জাহাল, সেদিন কি পালন হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে রেখেছিল, আর ওই দিন পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষ ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবে মেরেছিল, ওই দিন কি পালন হয়? তারপর দিবস পালন করার রীতিনীতি ইসলাম থেকে বাদ দিতে হবে, এটা ইহুদি খ্রিস্টানের কালচার। অতএব 31st জানুয়ারি খবরদার, সন্তান যদি বলে আব্বু 500 টাকা দাও পিকনিক করবো, একেবারে খুঁটিতে বাঁধবেন, বেরিয়ে বিসমিল্লাহ বলে পিটবেন। ওর বাপ 14 গোষ্ঠী এই কথা বলে কি করে? হ্যাঁ, এত বড় ওর বাপ মুসলমান আর 14 গোষ্ঠী মুসলমান, আর ও বলছে যে আমি হচ্ছে happy new year পালন করবো। আরে happy new year, তোমাকে যদি এখন জিজ্ঞাসা করা হয় বলো তো আরবি কত সাল চলছে, তোমার পায়খানা বেরিয়ে যাবে, তুমি জানো না, অথচ তুমি happy new year. আরে ভাই, হ্যাপি নিউ ইয়ারের কিছু হয় না, এটা ক্যালেন্ডার চেঞ্জ হয়, এ দিয়ে কোনো কিছু পরিবর্তন হয় না। কি হয় বলেন? একটা ক্যালেন্ডার পরিবর্তন হয়, আর কিছু হয় না। ওই যে নুন ভাত খাতেন নুন ভাতই খাবেন। ছেলে রাত্রিবেলা বাবার কাছ থেকে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা নিয়ে happy new year পালন করছে। সকালবেলায় বাপ বলছে যে বেটা টোটোটা একটু মুছে দে যাই। ওর বাপ টোটো চালায়, লজ্জা লাগে না? আর ও চলে যাচ্ছে কি happy new year করতে। আরে ছেলে, তুমি কেন তোমার বাবাকে এত কষ্ট করতে দাও? তোমার টার্গেট হবে, আমি বলছি না টোটো চালানো খারাপ কাজ, আমি আপনাকে বলতে চাইছি যে আপনার সন্তান আপনি মানুষ করেছেন, আপনার সন্তানের টার্গেট থাকবে আমার আব্বা বাড়িতে বসে বসে আরামসে খাবে। বুঝলেন? যে সন্তান বাপের কাছ থেকে ওই কষ্টে আনার টাকাটা নিয়ে যদি ওইভাবে উড়িয়ে দিতে পারে, এই ছেলের কি বাবার উপরে মায়া থাকতে পারে নাকি? তার টার্গেট হবে যে আমি যে কোনো মূল্যে কেরিয়ার তৈরি করবো, পড়াশোনা করবো, চাকরি করবো অথবা ব্যবসা করবো, আমার আব্বা জানে মাঠের মধ্যে না খাটে, আমার আব্বা জানে কষ্টের কোনো কাজ না করে, এটা আমার টার্গেট থাকবে। এই কাজ নিয়ে, এই গতি নিয়ে আমাদের আগানো উচিত। অথচ ছেলে ডিজে বাজাচ্ছে এলাকায়, ডিজে বাজাচ্ছে। আজকে আস্তে আস্তে যে এই যে ভেতর দিয়ে নেমে দেখছি, তা আমার ড্রাইভার আমাকে বলছে ওদিকে কারা? তা বললাম এখনকার ছেলেরা তো এরকমই, এই ঠান্ডার মধ্যে বাইরে আল্লাহ দিনে পিকনিক করছে, কি কি করছে, মানে ওরা হয়তো মুসলমান, নাম কামাস্তে মুসলমান। তাহলে কি এই গতি অনুযায়ী আপনাকে কি করতে হবে? Happy new year এটা বলা যাবে না। Happy new year ছোট্ট একটা শব্দ নয়। Happy new year মানে এর মধ্যে চলে আসলো জানুস দেবতার পুজো করা। আর জানুস মানে দুই দেবতাওয়ালা, যাকে খুশি করতে গিয়ে রোমানরা পুজো শুরু।